দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে অনড় সরকার, এমনটা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ বিষয়ে প্রধানমন্ত্রীর অবস্থান পুনর্ব্যক্ত করে জানান, দুদকের স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ করা হয়নি। তবে দুর্নীতি প্রশ্নে শুধু সরকারি কর্মকর্তাদের দিকে আঙুল না তুলে রাজনীতিকদের আয়নায় নিজের মুখ দেখার পরামর্শ দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। সকালে বিমানবন্দরের শাটল বাস সার্ভিসের উদ্বোধন করা হয়। উদ্বোধনের পরে তিনি কথা বলেন।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হলো শাটল বাস সেবা। শুরুতে চলবে দুটি শাটল বাস সার্ভিস। বিমানবন্দর টার্মিনাল দুই থেকে বিমানবন্দর গোলচত্বর, উত্তরা জসিমউদ্দিন রোড, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিমানবন্দর টার্মিনাল তিন হয়ে আবার বিমানবন্দর গোলচত্বর ও বিমানবন্দর টার্মিনাল দুইয়ে পৌঁছাবে। প্রতিটি বাসের সিট আছে পঁচিশটি। বাসের ভেতর যাত্রীদের আলাদা লাগেজ রাখারও ব্যবস্থা রয়েছে। এতে দেশি বিদেশি পর্যটক বা সাধারণ যাত্রীদের সুবিধা হবে বিমানবন্দরে যাতায়াত আর লাগেজ সামগ্রী পরিবহনে। বুধবার সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিআরটিসির শাটল বাস সার্ভিসের উদ্বোধন করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরে সাংবাদিকদের সাথে আলাপে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্সের অবস্থান পুনর্ব্যক্ত করেন।
দুর্নীতি যেই করুক, এখানে সরকারের জিরো টলারেন্স, প্রধানমন্ত্রীর জিরো টলারেন্স, দুর্নীতি তদন্ত করার অধিকার আছে দুদকের।
শুধু আমলারা নয়, রাজনীতিবিদরাও দুর্নীতি করেন বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
দুর্নীতি সরকারি কর্মকর্তারা করে, পলিটিশিয়ানরা করে না, এটাও তো বলা ঠিক নয়। কারণ আমরা যখন কথা বলি, আমি সবার কথাই বলছি, তখন আমাদের প্রথমত আয়নায় নিজের চেহারাটা দেখা উচিত।
অনুষ্ঠানে বিআরটিসি চেয়ারম্যান জানান, রেমিটেন্স যোদ্ধারা বিদেশ থেকে অনেকেই এসে বিপাকে পড়েন লাগেজ নিয়ে, গাড়ি পান না তারা। বিআরটিসির শাটল বাস সার্ভিসে এক একজন যাত্রী চল্লিশ থেকে পঞ্চাশ কেজির লাগেজ নিয়ে উঠতে পারবেন। গাড়িগুলো থাকবে বিমানবন্দরেই। Tawhid Mithun, Jamuna news, Dhaka.